আমরা শুনলাম যে একদম প্রথমেই কোনো রকম প্রক্রিয়া ছাড়া বলে দেয়া হলো নির্যাতিতার পরিবারকে যে আত্মহত্যা। এই আত্মহত্যা বলাটার মধ্যেও অ্যাকচুয়ালি তো ভিকটিমকেই দোষারোপ করা।
ঠিক। যখন এই ঘটনা ঘটছে যেখানে প্রশাসনের, পরিপার্শ্বের, আমাদের যারা সুরক্ষা দিতে দায়িত্ব নিয়েছিলেন, কর্তব্যরত, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা থাকছে, তারাও যা শুনে বড় হয়েছেন, যা দেখে বড় হয়েছেন, তারাও প্রাথমিকভাবে দৌড়ে সেই ভাষাটাকে আশ্রয় করে ফেলেন। তারা ভাবেন না যে তারা যখন এই ভাষা বলে ফেলছেন, তারা অন্যের দিকে আঙুল তোলার মাধ্যমে নিজের কতখানি ক্ষতি করে ফেলছেন।
আমার মনে হয় এখানে তুই আরেকটা প্রসঙ্গও তুললি, এই যে যখন আমরা আঙুল তুলি আরেকজনের দিকে, সেখানে একটা আদারাইজেশনও রয়েছে, যে তুমি হলে আদার,
অ্যাবসলিউটলি। হুম হুম ঠিক।
একটা অবমাননাও রয়েছে।
হুম
এবং এই তুই যে প্রসঙ্গটা তুলছিলি তার থেকে আমি আরেকটা কথাও বলতে চাই, সেটা হলো যে অনেক মানুষজন যে যেদিকেই আঙুল তুলুন না কেন, তারা প্রত্যেকে সিস্টেমের অংশ।
হুম
সুতরাং আমাদের ব্যক্তি মানুষ ছেড়েও সিস্টেমকে প্রশ্ন করতে হবে।
হুম হুম।